গ্রামে অবৈধ মদের রমরমা ব্যবসা বন্ধের দাবিতে পুলিশের দ্বারস্থ হলেন পূর্ব চকবিকন গ্রামের মহিলারা। শুক্রবার দুপুরে বালুরঘাট থানায় গিয়ে লিখিত অভিযোগ জানান চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের এই এলাকার মানুষ। অভিযোগ, গ্রামের চারটি বাড়িতে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদ বিক্রি চলছে, যার ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। গ্রামের মহিলাদের অভিযোগ, মদের দোকান থাকার কারণে এলাকার নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, বাড়ছে পারিবারিক অশান্তি, প্রায়ই মদ খেয়ে বচসা চলছে বাড়ির পুরুষদের মধ্যে। অনেকেই এই নেশাগ্রস্ত হয়ে অশান্তি সৃষ্টি করছেন, এমনকি এই যুব সমাজ নেশার কবলে পড়ে বিপদে যাচ্ছে বলেও অভিযোগ। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে একজোট হয়ে থানায় যান গ্রামবাসী মহিলারা। শুধু পুলিশ নয়, আবগারি দফতরেও তারা অভিযোগ জানিয়েছেন। পুলিশের কাছে তারা স্পষ্ট দাবি জানান, এই অবৈধ মদ বিক্রির ব্যবসা অবিলম্বে বন্ধ করতে হবে। এদিন থানায় গিয়ে মহিলারা পুলিশের সঙ্গে বৈঠক করেন এবং বিস্তারিতভাবে তাদের অভিযোগ জানান। পুলিশ প্রশাসনও তাদের আশ্বাস দিয়েছে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ জানিয়েছে, এই অবৈধ মদ বিক্রির সঙ্গে যারা যুক্ত তাদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে অভিযোগকারী মহিলারা কি বলছেন শুনবো।
এত দূরে ছুটে আসতে হলো?
সমস্যা গ্রামে এই যে মদ তোলা, সব মদ খেয়ে সবাই মারধর করে, ভাষা পরিষ্কার নয়।
হুম
এখন ছোটো ছোটো বাচ্চারা সব কিছু, এই সব কিছু তো শিখবে, আমাদের দেখে তো ছোটোরা বাচ্চারা শিখবে। তাহলে সেই হিসাবে আমাদের একটা কিছু ব্যবস্থা নিতে হবে। আমাদের তো ভবিষ্যৎ আছে, বাচ্চাদের তো মানুষ করতে হবে।
হুম
এত সব কিছু যদি হয়ে থাকে তাহলে আমরা কী করে মানুষ করব।
হ্যাঁ,
প্রত্যেক দিন রাস্তাতে যাই, অনেক রকমের মুখের ভাষা থাকা যায় না, ওই রকম সম্ভব নয়।
মানে আপনাদের পক্ষেও গ্রামে থাকা সম্ভব নয়।
হ্যাঁ, ওই জন্যই আমরা ভাবছি যে এই কাজটা করে দেখি কেমন হয়, হলে তো ভালো।
কতগুলো জায়গায় মদ ওঠে আপনার গ্রামে?
চার জায়গায়।
সবাই খেতে যাচ্ছে ওখানে।
হ্যাঁ, সবাই যায়, সবাই যায়। ওই জন্য আমরা করছি এই ব্যবস্থাটা নিয়ে দেখি কেমন হয়, কে কেমন কী করতে পারে। আর আগেও অনেকবার বলা হয়েছিল, বলে আমাদের গ্রামের পঞ্চায়েতের মেম্বার বলে দিয়েছে নাকি, তো সে তো বললো যে আমি দিয়েছি, তার জন্য কিছু হয়নি। ওই জন্য আমরা নিজেরাই এসেছি।
কি নাম আপনার?
সেতুবালা বর্মন।
বাড়িতে তো নেশা করে আসে স্যার, খুবই অত্যাচার করে, অত্যাচার করে, ভীষণ গন্ডগোল। বাড়িতে রান্না করা ভাত খাওয়া যায় না, এরকম সারাদিন মাঠে ঘাটে কাজ করে আসি, এরকম যদি অত্যাচার করে স্যার কেমন করে সহ্য করবো বলো?
এই মদ কোথায় পাচ্ছে ও?
ওখানে বাড়িতেই মদ আছে, এই পাড়ায় গ্রামে আর কি মদ তোলে চারজন, এখানে না পেলে ওখানে যাচ্ছে, ওখানে না পেলে ওখানে যাচ্ছে, যে জায়গায় এক জায়গা পাচ্ছেই, খাওয়া দাওয়া অত্যাচার শুরু করে দিল।
এটা কতদিন ধরে চলছে এই মদ বিক্রি?
অনেক দিনতেই মদ তুলিচ্ছে। তো আমরা কত কি সব মহিলারা একযোগ হয়ে মদটা তুলে দেবো জন্য আমরা আসছি এখানে কমপ্লেন নিয়ে।
আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
পূর্ব চকবিগম।
আচ্ছা, এ কি হচ্ছে, মানে কতদিন ধরে সমস্যা? পুলিশ কি যায় ওখানে না যায় না?
পুলিশ তো যায় না স্যার, যায় না। ওই জন্যই আমরা মহিলারা সব জোট বাঁধে আসছি যে আমরা ওখানে যাবো, যাই ওখানে কমপ্লেন করে কি হয়, আমাদের সংশোধন করতে পারে কি না, এই জন্যই আমরা আজকে ছুটে আসছি।
কি নাম আপনার?
মুক্তি বর্মন।
গ্রামে প্রচুর 4-5 জন মদ তোলে, মদের ব্যবসা করে। আর আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে স্বামীরা মদ খায় আসে, খুব অত্যাচার করে, মারধর করে, রাত্রেবেলা ঘরে থাকতে পারি না, ভীষণ অত্যাচার করে। তার জন্য আমরা আসি।
আচ্ছা, গ্রামের মহিলাদেরকে বালুরঘাট থানায় আসতে হলো কেন? স্থানীয় প্রশাসন কি কোনো ব্যবস্থা নেয় না?
না না, এই জন্যই আসি আমরা থানা থেকে, মানে কমপ্লেন দেবো, তারা কি ব্যবস্থা করেছে আমাদেরকে। আমরা মুক্তি চাই যে এরকম আমাদের অশান্তি যেন না হয় বাড়িতে। ঘরে বাচ্চা আছে, বাচ্চাদের এই আজকে আমার স্বামী এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে যে আমাদের স্বামী বাচ্চারা যেগুলো আছে সেগুলো তো আমাদের দেখে দেখে শিখেছে, তারাও পরিবেশ বদলাতে চাচ্ছে, ঠিক আছে। আর আমাদের পরিবেশ যেন ভালো হয়, এগুলো তো বাচ্চারাও শিখেছে, বাচ্চাদের শিখেছে, তার ও বড়দের থেকে তো বাচ্চারা শিখেছে। এটা যেন না হয়, এটা যেন ভালো হয় তার জন্য।
তো কি বললো থানাতে যে কমপ্লেন দিলেন, কি বললো থানা?
কি
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
দীপালি বর্মন।
দীপালি বর্মন।
হ্যাঁ।
গ্রামের মহিলাদের এই প্রতিবাদে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকে মনে করছেন পুলিশের সক্রিয়তায় হয়তো গ্রামে বেআইনি মদের কারবার বন্ধ হবে এবং পরিস্থিতির উন্নতি হবে। এখন দেখার প্রশাসন কত দ্রুত ব্যবস্থা নেয়। Dakhsin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।